আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এই মুহূর্তে যাচ্ছি জান্নাতুল মোয়াল্লা, মক্কায় অবস্থিত। আমার সাথে আছে আমার ফ্রেন্ড এরশাদ, আর পিছনে জামিল। জামিলকে দেখা যাচ্ছে না, যেহেতু পিছনে গাড়ি অন্ধকার, লাইট নেই, কিন্তু পিছনে এসে বসে আছে। আমরা চলে যাচ্ছি জান্নাতুল মোয়াল্লার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা আছি মক্কা দৌড় খোদাই তরিকা ইশারা। এখান থেকেই আমরা জান্নাতুল মোয়াল্লার দিকেই যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা ক্লক টাওয়ারের যে রাস্তাটি, যেটা হেরামের রাস্তা, এই রাস্তাটির মধ্যেই আছি।
গাড়ি এটা দই না, বুঝছেন নি?
তো জান্নাতুল মোয়াল্লা যে কবরস্থানটি আছে, বিশেষ করে যেখানে সাহাবাদের সাহাবা একরামদের কবর, সেটা হচ্ছে গাজ্জা সাইডে।
এটা দুই আনছে না, ওই যে পরের দিন আবার কাজ গাড়ি বইছে তিরিশ রিয়াল দিয়ে, হ্যাঁ চল্লিশ রিয়াল নিছে।
তো গাজ্জা সাইডে যে একটা মার্কেট আছে সেটা হলো উতাইবিয়া মার্কেট। এখানে সৌদি আরবের লোকাল যে নাগরিক তারা সেখান থেকে মার্কেটিং করে থাকে এবং গাজা সাইডে যেসব হোটেলে হাজি সাহেব ও হাজি সাহেবাগণ উঠে থাকেন, সেখান থেকেই তারা তাদের কেনাকাটা শেষ করে, ওখান থেকে শেষ করেই তারা তাদের নিজ নিজ গন্তব্যস্থলে তারা তাদের সফর শেষ করে চলে যায়। তো আমরা এখন ক্লক টাওয়ারের রাস্তায় আছে, আপনারা ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছেন। একটু পরে আমরা জান্নাতুল মোয়াল্লায় চলে আসছি। এই যে জান্নাতুল মোয়াল্লা কবরস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সাহাবা ইকরামগণ এবং তাদের কন্যা সন্তান বা বিভিন্ন তাদের পরিবার শায়িত আছেন। তো এখানে আমাদের ফ্রেন্ড এরশাদ তিনি ঘটনা বর্ণনা করবেন, আমরা তার কাছে চলে যাচ্ছি। জান্নাতুল মোয়াল্লা মেইন কোনটা?
এখানে বিভিন্ন সাহাবা কেরামদের যারা আছেন ওনাদের কবরগুলো আর কি।
এখানে সাহাবা ইকরামগণদের আত্মীয়, তাদের কন্যা সন্তান শায়িত আছেন। শুধু তারা যে শায়িত আছেন তা না, এখানে অনেক সৌদি লোকাল নাগরিকদের কবরও আছেন। তো যারা যারা এখানে শায়িত আছেন তাদের নাম আমরা অনলাইন থেকে দেখে আপনাদেরকে জানাচ্ছি। এখানে আমাদেরকে এরশাদ তা দেখাচ্ছেন, তার মোবাইলের লোকেশন থেকে দেখাচ্ছেন যে এখানে কোন কোন সাহাবীর কবর আছে। তো আমরা একটু দেখে নিই সেটা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়ানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, মেয়ের কবর হচ্ছে এই পাশে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে কবর আল সাইয়্যিদা সামিরা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে যে মাকাম ইব্রাহিম, এটা এটা দেখ কবরে উম্মি জাহরা মোহাম্মদ আলী ইয়ামানি, ওনার কবর হচ্ছে এটা। এটা হচ্ছে কবর ওয়ালিদ হাফেজ হারুন আবু কাসিম।
প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি জান্নাতুল মোয়াল্লার আরেক সাইড, যে সাইডে মা খাদিজা এবং চাচা আবু তালেব, নবীজির চাচা, তো সেই সাইডেই আমরা আসছি। তো এখানে নবীজির চাচা যিনি আবু তালেব, ওনার কবরটি দেখা যাচ্ছে না, কারণ সেটি হচ্ছে একটু নিচে নিচে করে। যেহেতু আমরা রাতের বেলা গিয়েছিলাম সেখানে, সেখানে রাতের বেলা বন্ধ থাকে। তো এমনিতেই সকাল আটটা থেকে রাতের সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা যেহেতু শুক্রবার জুমার দিন আমরা আমাদের কর্ম শেষ করে আমরা গিয়েছিলাম সেখানে, তো সেখানে আমরা ভিতরে যেতে পারিনি, তাই বাইরে থেকে আপনাদেরকে পুরো ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করেছি। তো এখানে ওই যে দেখা যাচ্ছে একটি দেয়াল, সেখানে দেয়ালের যে মাঝখানের অংশ সেখানেই হচ্ছে মা খাদিজার কবর, সেখানে উনাকে শায়িত করা হয়েছেন।
ভিডিও খারাপ হয়, জুম করি না
তো যেহেতু আমরা বাইরে থেকে ভিডিও করেছি তাই আপনাদেরকে পুরোপুরি ভিডিওটি দেখাতে পারতেছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
রাতের বেলা ভিডিও।
তবে আপনারা বুঝে নেবেন, আমি সেখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করেছি মা খাদিজার কবরটি।
দুনিয়ার সফর শেষ করিয়া হ্যাঁ কবরের সফর আছে
তো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন পুরো ভিডিওটি।
আমরা
কত উঁচা দেওয়া টিল্লা দেখছে যে এটা একদম সম্পূর্ণ আলাদা কবর, ঠিক আছে? এসে এখানে কি লিখছে গ্রেভ, ঠিক আছে, খাদিজা, খাদিজা বিনতে খালিদ। তারপর এটা লিখছে কাসিম বিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দুইটা কবর, এই ঠিক এই জায়গায়। এই এই অংশটাতে এটা যেভাবে আছে সেভাবে সংরক্ষিত। এখানে কোনো কবর, নতুন কোনো কবর দেওয়া হয় নাই আজ পর্যন্ত, দেওয়া দিবেও না। এই ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে ওই পাশে।
হ্যাঁ
এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে না ছোট ছোট পাথরগুলা, এগুলার ঠিক ওই পাশে, এটার ওই পাশে, ওই পাশে ওই যে যে দেওয়াল দেখা যাচ্ছে দুনো পাশে, ওইখানে, উপরে না মাঝখানে, এইগুলা যেখানে পাথরগুলো দেওয়া আছে এইটার পরে যে অংশটা আছে আর কি, ওটা আলাদা, ওই অংশটাতে।
হ্যাঁ হ্যাঁ, একদমই উপরে। আচ্ছা, মাঝখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় আসছি দোস্ত?
জান্নাতুল মুআল্লাতে।
জান্নাতুল মোয়াল্লা। ওই জামিল, কোথায় জান্নাতুল মোয়াল্লা?
জি, আমরা জান্নাতুল মোয়াল্লা সফর শেষ করছি ইনশাল্লাহ। এখন আমরা উতাবিয়া মার্কেটের দিকে চলে যাচ্ছি। উতাবিয়া মার্কেটে আমরা একটা পার্টি আছে, পার্টিটা অ্যাটেন্ড করব সবাই এবং অনেক বেশি এনজয় করব।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ।